ছাত্রদলের সন্ত্রাসীদের উদ্দেশ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জরুরি যে আহ্বান জানিয়েছে এবং কঠিন বার্তা দিয়েছেন, অনেককে এটাকে হুমকি বলছেন, যেভাবেই আপনি বলেন না কেন, জরুরি বার্তা বা আহ্বান। এই আহ্বানের পরেই ছাত্রদল পিছু হটতে শুরু করেছে, ভয় পেয়েছে। ওদের কপালে শনি আছে, এটা আমি আগেই বলেছি। ছাত্রলীগ যেরকম পিটানি খেয়ে গিয়েছে, ওদের ভাগ্যে এটাই আছে। বিএনপি থাকবে না, বিএনপি ক্ষমতা আসতে পারবে না এবং ছাত্রদলের কারণেই ওদেরকে পালাতে হবে, পালানোরও জায়গা পাবে না। আপনি লিখে রাখেন, আমি বলছি আপনি লিখে রাখেন, এই বিএনপি থাকবে না, এদের কোনো ভবিষ্যৎ নাই। চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে এরা কর্মী খুঁজে পাবে না। ছাত্রদল কোনো দল নয়, এরা সন্ত্রাসী সংগঠন। কিছু ভালো ছেলে আছে, কিন্তু ওরা দল ত্যাগ করে ওরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা নতুন ছাত্র সংগঠনে আসবে, বিএনপি দিয়ে চলবে না। ক্যাম্পাসে ছাত্র নেই, ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু হলেই ওরা একেবারে ফ্লপ করবে দেশব্যাপী। আর ছাত্র ছাত্রদল করেন, আমি আগেই বলেছি। এই ছাত্রদলের প্রতি শিবির সভাপতি জাহিদুল ইসলাম জরুরি আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের পরপরই আমরা দেখেছি খুলনাতে ছাত্রদলের পান্ডারা স্লোগান দিচ্ছিল। আপনি চিন্তা করেন, এই স্লোগান যারা দেয় তাদের কি করা উচিত, এদের কি হবে? এরা বাংলাদেশে রাজনীতি করবে আর আমরা আঙ্গুল চুষবো যে একটা একটা শিবির দর ধরে ধরে যাবে, এই স্লোগান দিচ্ছে। আপনি চিন্তা করেন, ছাত্রদল খুলনা শিববাড়ি মোড়ে। আমি অবাক যে এটা কি বিএনপি ছাত্রদল না এটা শাহবাগ? পরে চেক করে দেখেন এটা শাহবাগ, এবং বিএনপির অফিসিয়াল পেজ সেটা প্রচার করছে। এর মধ্যে শিবির সভাপতি বার্তা দিয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা মিছিল নিয়ে সেখানে গিয়েছে, ওরা আস্তে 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 ল্যাজ গুটিয়ে পালিয়েছে। বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিবির দেখলে ছাত্রদল নাকি এখন ল্যাজ গুটিয়ে পালায়, যে কোন জায়গায় কি ঘটনা ঘটে যায়, ল্যাজ গুটিয়ে পালাতে হবে। শিবির সভাপতির এই বার্তার পরেই দুইটা ঘটনা ঘটেছে। একটা হচ্ছে ছাত্রদল তদন্ত প্রতিবেদন, মানে তদন্ত টিম পাঠিয়েছে, মানে এতক্ষণ নির্লজ্জভাবে শিবিরের উপর দায় চাপিয়েছে, তাহলে এখন তদন্ত করতে কেন গেছে? শিবির সভাপতির হুমকিতে নাকি ভয় পেয়েছে। আর যুবদল এক সন্ত্রাসীকে বহিষ্কার করেছে, এর মধ্য দিয়ে বিএনপি দায় স্বীকার করলো যে না, হামলার সাথে আমরাই জড়িত, বহিষ্কার যেহেতু করেছে। তারা কিন্তু বলেনি যে প্রাথমিক বহিষ্কার বা তদন্ত চলছে অভিযোগের ভিত্তিতে, না, প্রমাণিত, এবং তার সাথে কারোর সাথে, ওই যুবদল নেতার সাথে কারোর সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছে, যদিও এটা লোক দেখানো। শিবির সভাপতির বার্তায় কিংবা হুমকিতে যাই বলে না কেন, ছাত্রদল পিছু হটতে শুরু করেছে, ওরা লেজ গুটিয়ে পালাতে শুরু করেছে, সামনে দেখবেন। এবং লেজ গুটিয়ে আরো পালাবে, তারেক রহমানই কঠিন নির্দেশনা দিবেন, আমরা ইঙ্গিত পাচ্ছি। ছাত্রদলে অনেকে বহিষ্কার হবে, আপনি লিখে রাখেন। ছাত্রদলের প্রতি আহ্বান শিবির সভাপতির, শিবির এটা গণমাধ্যমে পাঠিয়েছে বিবৃতি আকারে। ছাত্রদলকে আমরা শত্রু মনে করি না, আমাদের লড়াই ফেসিবাদের বিরুদ্ধে, ছাত্রদলই ফ্যাসিস্ট। তাদেরকে সরাসরি কিংবা কৌশলে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক রাজনীতির ধারায় ফিরে আসুন, কিন্তু না আসলে খবর আছে। কিন্তু বন্ধুপ্রতিম সংগঠনটি শিবির যে আসলে ভদ্র, ডেমোক্রেটিক, তার ভাষা শব্দচয়ন দেখেন। যেই ছাত্রদল সকাল সন্ধ্যা শিবিরকে গালি দেয়, কি অসম্মানজনক, মানে মাথা মোটা ডিপার্টমেন্টের পেছনে বসে থাকা থার্ড ক্লাস স্টুডেন্টরা শিবিরকে বলে মূর্খ, অথচ ও ছাত্রদল এটার সঠিক ইংরেজি কি হবে এটাইও বলতে পারবে না। ছাত্রত্ব শেষ হয়েছে 10-12 বছর আগে, সে এখন শিবিরকে বলে মূর্খ। বাংলাদেশে এমন কোন ছাত্রনেতা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ফরহাদের সামনে দাঁড়িয়ে ঠিকমতো কথা বলবে? শিবির যে কতটা ভদ্র দেখেন, শিবিরকে গুপ্ত সংগঠন, অমুক তমুক মূর্খ কত কিছু বলে, কিন্তু শিবির ছাত্রদলকে বলে বন্ধুপ্রতিম সংগঠন। কিন্তু বন্ধুপ্রতিম সংগঠনটি আমাদের আহ্বানের সাড়া না দিয়ে বিগত ফ্যাসিস্ট ও তাদের শাহবাগী দোসরদের পরামর্শে অগ্রসর হচ্ছেন। মানে এখন ওই বামপন্থীদের সাথে, মানে বিএনপি বা ছাত্রদল যখন থেকে বামদের সাথে হাত মিলিয়েছে তখনই ওদের কবর রচনা শুরু হয়েছে, যার প্রতিফলন কুয়েটে প্রমাণিত হলো। এই ঘটনা আর জুলাই আগস্টের ছাত্রলীগের কর্মকাণ্ডের মধ্যে কোনো পার্থক্য কোথায়? কোনো পার্থক্য নেই, সেম। ওই 13 সালে শাহবাগ যে স্লোগান দেওয়া হয়েছিল, এখন সেই স্লোগান ছাত্রদল দিচ্ছে। আর ছাত্রলীগ যা করেছিল রামদা টামদা নিয়ে বহিরাগত নিয়ে সেম কাজ করেছে। আবারও বলছি, আমরা আপনাদের শত্রু নই। বিগত সময়ে আপনাদেরকে যতটুকু ত্যাগ, কম হোক বেশি হোক, মানে ত্যাগ বেশি না অল্প, এটা বুঝিয়েছে শিবির। এটা বাস্তবতা যে ওরা 5 জন নিয়ে মিছিল করেছে, তার মধ্যে কে মাঝখানে থাকবে এটা নিয়ে ধাক্কাধাক্কি করতো। তার স্বীকৃতি দিতে আমরা কৃপণতা করি না, কিন্তু আপনারা হাঁটবেন ঠিক আগের মতো উল্টো পথে। দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক রাজনীতির ধারায় ফিরে আসুন। নতুন বাংলাদেশ বিনির্মাণের সামর্থ্যের আলোকে ভূমিকা রাখুন। যাদের পরামর্শ অগ্রসর হচ্ছেন তারা ছাত্রলীগকে যে পরিণতি বরণ করিয়েছে, আপনাদেরকেও একই পরিণতি করতে ছাড়বে না। এর মানে এটা একটা হুমকি যে পিটিয়ে ক্যাম্পাস থেকে ছাত্রলীগের মতো বের করে দেবে শিক্ষার্থীরা। সহজ কথা, আমি তাফসির করে দিলাম। শুভবুদ্ধির উদয় হোক এই কামনা। শিবির সভাপতির এই বক্তব্যের পরে একটু শুভবুদ্ধির উদয় হয়েছে, কিছুটা পিছু হটা শুরু করেছে। তদন্ত দল পাঠিয়েছে, যুবদল ভয় একজনকে বহিষ্কার করেছে। শুভবুদ্ধির উদয় হয়েছে, আরো হোক, না হলে খবর আছে। শুভবুদ্ধির উদয় হয় ভালোভাবে রাজনীতি করতে পারলে তো কোনো সমস্যা নেই, কিন্তু সন্ত্রাসী করলে খবর আছে। নতুবা সকল ব্যর্থতা ও পরিণতির দায় নিজেদেরকেই নিতে হবে। এখন ছাত্রলীগ নিজেদের দায় নিজেরাই নিচ্ছে, কিছু করার আছে এরকম? দায় চাপানোর রাজনীতি এখন চলে না। এই প্রজন্ম যথেষ্ট সচেতন। এই যে ছাত্রদল যে ট্যাগ দিচ্ছে, শিবির, সবাই শিবির, গুপ্ত সংগঠন, এগুলো কেউ খায়?
এতে কোনো লাভ হয় দেখেন, উল্টো ছাত্রদল এখন গণরোষে পড়ছে না, তো মানে ফাউল রাজনীতি করছে, মাথা মোটা, এদের ব্রেন নেই। বিশেষ অনুরোধ, ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্র শিবিরে কোনো ব্যক্তি বা দলের পূজা করে না, এক আল্লাহর গোলাম হিসেবে শুধুমাত্র রবের কাছে মাথা নত করে। প্রচ্ছন্ন হুমকি। আমি এটা রিলেট করতে চাই যে শিবির সভাপতির এই বার্তার ফলেই ছাত্রদল পিছু হটা শুরু করেছে, যার প্রমাণ জাগের অবস্থান নাকে খত দিয়ে এখন তদন্ত করার কথা বলছে, আবার যুবদল একজনকে বহিষ্কার করেছে।